সকাল হতে না হতেই পেয়ে গেলাম মায়ের ভালোবাসা, পেয়ে গেলাম শাশুড়ি মায়ের ভালোবাসা। দুই মায়ের ভালোবাসা নিয়ে আজকের ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন এত সকালে কিভাবে পেয়ে গেলাম দুই মায়ের ভালোবাসা। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রতিদিনের সকালবেলার রুটিন, ঘুম থেকে ওঠার পর থেকে শুরু হয়ে যায় কাজে কর্মে ব্যস্ততা। যেহেতু আমার বাবার পরীক্ষা চলছে, তার জন্যই শর্টকাট চিন্তা ভাবনা করি যে সকাল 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 কিছু শর্টকাট করে হালকা পাতলা করে বাবাকে কিছু খাইয়ে দিব। তো যা পছন্দ করে তাই তাই করার চিন্তা করি। সকালবেলা উঠে ও পরোটা এই মুহূর্তে খাবে না, যার জন্য রাতে ভাত ছিল, বা যেটাকে বলে বাংলা ফ্রাইড রাইস, ডিম ভেজে একটু সামান্য হলুদ দিয়ে তার জন্য ফ্রাইড রাইস করে নিই, ভাত ভেজে নিই আর কি, যেটাকে বলে। তো একটু রসুন কুচি, তারপর আদা কুচি, পেঁয়াজ কুচি, একটা মরিচ দিই, যেহেতু ঝাল সে এত বেশি খেতে পারে না। একটা মরিচ দিয়ে কিছুক্ষণ ভেজে এরপর ডিমটা ফেটিয়ে নিই, ফেটিয়ে নিয়ে তারপর ভাতগুলো ছেড়ে দিই। এভাবেই তাকে খাওয়া, মানে সে পছন্দ করে এভাবে খেতে। তো হালকা পাতলাভাবে খাওয়ায় তাকে পরীক্ষা হলে নেওয়ার চেষ্টা করি। যাই হোক, এরপর আমি দেখি সকাল হতে না হতেই আমার ছোট ভাই এসে হাজির। ওই যে বললাম না মায়ের ভালোবাসা, তো মায়ের ভালোবাসা পেলাম। মাংস রান্না করে দিয়েছে, তারপর রোস্ট করে দিয়েছে, গরুর কাবাব করে দিয়েছে। এরপর আমাদের এলাকার বিখ্যাত, বিখ্যাত বলতে আমাদের এলাকার নাম করা একটা দোকান, মিষ্টান্ন দোকান, ওখান থেকে আমার শাশুড়ি মা দিয়ে দিয়েছে রসমালাই। এটা আসলে আমরা পছন্দ করি, আমার ছেলেও পছন্দ করে, ওনার ছেলেও পছন্দ করে, যার জন্য ভাবলো যে যেহেতু আমার ভাই আসবে তো আমি একটা কিছু দিয়ে দিই, তো উনি রসমালাই দিয়ে দিয়েছিল। এই তো দুই মায়ের ভালোবাসা নিয়ে নিলাম। এরপর আমি এগুলো গুছিয়ে সকালে নাস্তা করে তারপর সকালে যা ছিল এক এক করে ধুয়ে নিলাম। যেহেতু একটু সময় পেয়েছি যে বাবাই রেডি হচ্ছে, ওর বাবা রেডি করিয়ে দিচ্ছে, এই ফাঁকে আমি ভেবে নিলাম যে আমার কিছু রান্নাঘরের টুকটাক কাজ ছিল, এগুলো শেষ করে নেই। এই তো এগুলো শেষ করে নিচ্ছিলাম। মাথায় প্রেশার থাকবে না স্কুলে গেলে। আসলে স্কুলে গেলে এরপর বাসায় এসে কাজ করাটা অনেক একটা প্রেশারের বিষয় হয়ে যায়। মানে স্কুলে থাকলেও মাথার মধ্যে থাকে যে বাসায় গিয়ে এই করতে হবে, সেই করতে হবে। যাই হোক, এরপর খালা আসছে, খালাকে দিয়ে আমি পেঁয়াজ আদা ছুলিয়ে নিয়েছি ব্লেন্ড করার জন্য। আমার ব্লেন্ড শেষ হয়ে গিয়েছে পেঁয়াজ আদা। যাই হোক, আজকের ব্লগটা কার কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।